আপনারা সকলে মিলে একটু সহযোগিতা করুন। আপনারা একটু সহযোগিতা করে বেড়া চাপার দিকে, গোরাচাঁদ বাবার আস্তানার দিকে আপনারা সকল মিলে পার করে দিন। বাকি সুন্দরগুলো খাসপুর, মামদপুর ওরা এসে অপেক্ষা করছে। ওখান থেকে সমস্ত আবার একত্রভাবে আমাদের কাউকে পাড়া দরবার শরীফের দিকে আসবে। ফের সুন্দর চাদর চড়েছে আজ রোষে জিল্লা সফির সুন্দর চাদর চড়েছে। সুন্দর ফুলের চাদর সুন্দর ঝুড়ি মুড়ি দান সব মাথায় করে। সুন্দর চাদর সুন্দর ফুলের ঝুড়ি মুড়ি দান সব মাথায় করে। আসিছেন সব সারে সারে কাউকে পাড়ার দরবারে। কেউ ফেরে না খালি কাউকে পাড়ার দরবারে। আজ রোষে মুজিবুল্লাহ সুফির সুন্দর চাদর চড়েছে।